দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit 5, UNIT unit, unit মানে অধ্যায়, 5 মানে 5, অধ্যায় 5। এরপর দেখা এখানে লেখা আছে Lesson 6, LESSON lesson, lesson মানে পাঠ, 6 মানে 6, পাঠ 6। এরপর দেখা এখানে লেখা আছে two little birds, TWO two, two মানে দুই, লিটল LITTLE little মানে ছোট, বার্ডস BIRDS birds মানে পাখিগুলো, two little birds মানে ছোট দুইটি পাখি। এই অধ্যায়ের নাম হচ্ছে two little birds. দেখো এখানে এতে লেখা আছে listen, LISTEN listen, listen মানে শোনো। Repeat after your teacher and enjoy the rhyme, REPEAT repeat, repeat মানে পুনরাবৃত্তি, আফটার AFTER after মানে পরে, your YOUR your, your মানে তোমার, teacher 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 মানে শিক্ষক। তাহলে এখানে বলছে রিপিট আফটার your teacher, তোমার শিক্ষকের পরে পুনরাবৃত্তি করুন। AND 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 মানে এবং, এনজয় ENJOY enjoy মানে আনন্দ বা উপভোগ, THE the rhyme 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 মানে ছড়াটি। তাহলে এখানে বলছে এনজয় the rhyme, ছড়াটি উপভোগ করুন, অর্থাৎ তোমার টিচারের পর এটি পুনরাবৃত্তি করুন এবং ছড়াটি উপভোগ করুন। এরপর বলতেছে এখানে colour the pictures, COLOUR colour মানে রং, THE the pictures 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 মানে ছবিগুলো। তাহলে এখানে বলতেছে কালার the pictures, ছবিগুলো রং করুন, অর্থাৎ এরপর বলতেছে ছবিগুলো রং করতে। দেখা এখানে লেখা আছে two little birds, two মানে দুই, লিটল মানে ছোটো, বার্ডস মানে পাখিগুলো, two little birds মানে ছোটো দুটি পাখি। এই ছড়াটির নাম হচ্ছে two little birds. এরপর দেখো এখানে লেখা আছে on Sunday, ON on, on মানে উপরে, Sunday SUN sun DAY day, Sunday মানে রবিবার, অন সানডে মানে রবিবারে। I saw, I মানে আমি, SAW saw, স মানে দেখা, TWO two, two মানে দুইটি, এগস EGGS eggs মানে ডিম, IN in মানে মধ্যে, THE the nest NEST nest, nest মানে বাসা বা পাখির বাসা। তাহলে এখানে বলতেছে I saw two eggs in the nest, আমি দুটি ডিম দেখেছি, অর্থাৎ রবিবারে বাসাটিতে আমি দুটি ডিম দেখেছি। দেখো এখানে দুটি ডিম দেখা যাচ্ছে। এরপর এখানে লেখা আছে on Monday, ON on, on মানে উপরে, Monday MON মান DAY day, Monday মানে সোমবার।
On Monday মানে সোমবারে। There were two little birds instead.
There, THERE, there মানে সেখানে, ওয়ার WERE, were মানে ছিল, TW two, two মানে দুইটি, লিটল LITTLE little মানে ছোটো, বার্ডস BIRDS birds মানে পাখিগুলো, ইনস্টেড INSTEAD instead মানে পরিবর্তে। তাহলে এখানে বলতেছে অন মানডে সোমবারে, there were two little birds instead, পরিবর্তে দুইটি ছোট পাখি ছিল, অর্থাৎ সোমবারে দুটি পাখি ছিল ও বাসাতে। দেখো এখানে দুটি পাখি দেখা যাচ্ছে। এরপর এখানে বলতেছে on Tuesday, ON on Tuesday, TUESDAY day, Tuesday মানে মঙ্গলবার, অন টুইসডে মানে মঙ্গলবারে। As the day began the little birds twittered and sang. AS as মানে যত, THE the, DAY day, day মানে দিন, বিগেন BEGAN begin মানে শুরু, THE the, little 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 মানে ছোটো, বার্ডস BIRDS birds মানে পাখিগুলো, টুইটার TWITTERED Twitter মানে কিচিমিচির, AND and মানে এবং, স্যাং SANG স্যাং মানে গাওয়া। তাহলে এখানে বলতেছে as the day began the little birds twittered and sang, দিন শুরু হওয়ার সাথে সাথে ছোটো পাখিগুলি কিচিমিচির করে এবং গান গায়। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।
এরপর দেখো শিক্ষিত বন্ধুরা এখানে লেখা আছে unit 5, unit 5 মানে অধ্যায় 5। এরপর দেখো এখানে লেখা আছে Lesson 6, লেসন মানে পার্ট, 6 মানে 6, পার্ট 6। এরপর দেখো এখানে লেখা আছে two little birds, two মানে দুই, লিটল মানে ছোটো, বার্ডস মানে পাখি, two little birds মানে ছোটো দুটি পাখি। এরপর এখানে লেখা আছে ON on, on মানে উপরে, Wednesday WEDNES Wednesday DAY day, Wednesday মানে বুধবার, অন ওয়েনেসডে মানে বুধবারে। The little birds hopped and danced, THE the, little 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 মানে ছোটো, বার্ডস BIRDS birds মানে পাখিগুলো, হাফড HOPPED hopped মানে লাফানো, AND and মানে এবং, ড্যান্সড DANCED dance মানে নাচা। তাহলে এখানে বলতেছে the little birds hopped and danced, ছোটো পাখিরা লাফ দিয়ে নেচেছিল বা হুপ করে নেচেছিল, অর্থাৎ ছোটো পাখিগুলো লাফ দিয়ে দিয়ে নাচতেছে, এরা বলতে চাচ্ছে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর এখানে বলতেছে on Thursday, ON on মানে উপরে, Thursday THURSDAY day, Thursday মানে বৃহস্পতিবারে, অন থার্সডে মানে বৃহস্পতিবারে। The little birds sat on a branch,
THE the little, LITTLE little মানে ছোটো, বার্ডস BIRDS birds মানে পাখিগুলো, sat SAT sat, sat মানে শনি, ON on মানে উপরে, এ মানে একটি, ব্রাঞ্চ BRANCS branch মানে শাখা। তাহলে এখানে বলতেছে the little bird sat on a branch, ছোট পাখিরা একটি ডালে বসেছিল। ব্রাঞ্চ মানে ডালও বোঝায়। এরপর দেখো এখানে লেখা আছে on Friday, ON on মানে উপরে, Friday FRI Fri DAY day, Friday মানে শুক্রবার। অন ফ্রাইডে মানে শুক্রবারে। The little birds began to play, THE the little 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 মানে ছোটো, বার্ডস BIRDS birds মানে পাখিগুলো, বিগেন BEGAN began মানে শুরু, TO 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 মানে দিকে, প্লে PLAY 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 মানে উড়া। তাহলে এখানে বলতেছে the little birds began to play, ছোট ছোট পাখিরা খেলা করতে শুরু করলো। এরপর এখানে বলতেছে on Saturday, ON on মানে উপরে, SATURDAY day, Saturday মানে শনিবার। অন স্যাটারডে মানে শনিবারে। The little birds happily flew away, the little birds happily, THE the little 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 মানে ছোটো, বার্ডস BIRDS birds মানে পাখিগুলো, হ্যাপিলি HAPPILY happily মানে সুখী। তাহলে এখানে বলতেছে the little birds happily, ছোট পাখি খুশিতে, ফ্লিউ অ্যাওয়ে FLEW flew মানে উড়া, AWAY away মানে দূরে, ফ্লিউ অ্যাওয়ে মানে দূরে উড়ে যাওয়া। The little birds happily flew away, ছোট পাখিরা খুশিতে উড়ে গেল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার ভালো করে দেখে নেবা।